আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন, সেই সাথে পাবেন হচ্ছে কিচেনের অল আইটেম। তো দেখতে থাকুন বন্ধুরা, ভিডিও শেষে দেখিয়ে দিব দোকানের ফুল অ্যাড্রেসটা। আপনারা এখানে পেয়ে যাবেন সিরামিক্সের অনেক ধরনের মগ এবং কাপ কালেকশন, সেই সাথে থাকবে হচ্ছে সিরামিক্সের প্লেট, বাটি সহ অনেক অনেক কালেকশন। প্রথমে যে অরেঞ্জ কালার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা রাইস প্লেট। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পার পিস 100 টাকা করে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ডিপ প্লেট আছে। এখন যে অ্যাশ কালার প্লেটটা দেখতে পাবেন, এটা হচ্ছে একটা সার্ভিং প্লেট, এটাও দেখতে পাচ্ছেন সুন্দর। এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এছাড়াও পাচ্ছেন এ ধরনের প্লেট। নিউ মার্কেটে কিন্তু 100 টাকার দোকানে এখন আপনারা বিভিন্ন প্রাইজের হচ্ছে মগ, জগ বা সিরামিক্সের আইটেম পাবেন। তো এখন যা দেখাতে আপনাদের সাথে সবই থাকছে হচ্ছে 100 টাকার। দেখতে পাচ্ছেন এখানে সব 100 টাকার কালেকশন। এখানে যে মগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস 100 টাকা। এখানে যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো সব কিছুরই প্রাইস থাকবে 100 টাকা করে। অনেক অনেক কালেকশন। আর প্লাস্টিকের এই আইসক্রিম কাপগুলোর মধ্যেও কিন্তু আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন। তো আমি একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে এই যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটা একটু ডিপ অন্যগুলোর চেয়ে, এটাও কিন্তু 100 টাকায় পাচ্ছেন। আর ব্লু কালার প্লেটটা কমন প্লেট, এটা সব দোকানে আপনারা পাবেন। এটারও প্রাইস থাকবে 100 টাকা। এগুলো সব হাফ প্লেট। এখন যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও 100 টাকা। এটার সাথে চাইলে আপনারা বাটি ম্যাচিং করে নিতে পারবেন। এরপরে ফাইবারের এই পাইরেক্সের বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সাইজটা অনেকটা বড়, এগুলোরও প্রাইস 100 টাকা। এখন যে মিন্ট কালারের প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু 100 টাকা। মিষ্টি কালার এই প্লেটের মধ্যে কয়েকটা কালার থাকবে। আগে একটা দেখিয়েছি অলিভ কালার, এটার মধ্যে 3-4টা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এইটা হচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেটে আপনারা 100 টাকার এই ধরনের অনেক কালেকশনের সব পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে হচ্ছে 100 টাকা করে। এই দোকানে আপনারা সামান্য কিছু প্রোডাক্ট পাবেন 100 টাকার বেশি প্রাইসে, আর ম্যাক্সিমাম প্রাইসই থাকবে হচ্ছে 100 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এখন যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু 100 টাকা করে। এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলো থাকবে হচ্ছে 150 টাকা করে। এগুলো কয়েকটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাকের মধ্যে পাবেন, ব্লুর মধ্যে পাবেন। এই বাটিগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। আর এই সিরামিক্সের এই বাটিটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 300 টাকা করে, 250 টাকা সরি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা করে। এগুলোর সাইজ অনেকটাই বড় থাকবে। আর এই ব্ল্যাক বাটিটার কথা বলছিলাম, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। তার মানে হচ্ছে আপনারা ম্যাক্সিমাম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন 100 টাকা থেকে 150টা, সামান্য কিছু হচ্ছে 150 টাকার চেয়ে বেশি, 200 থেকে 300 টাকার মধ্যে থাকবে। যে বাটিগুলো দেখছেন এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা করে। দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন। ভেতরে কিছু কিচেন আইটেম আপনাদের সাথে শেয়ার করবো, যেখানে থাকবে প্লাস্টিক সহ মেলামাইন এবং অন্যান্য স্টিলের আইটেম।
এখন চলুন আমরা দোকানের ভেতরটা আপনাদের
দেখতে পাচ্ছেন এখানে এই বাটি কালেকশনগুলো, এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। এটার সাথে ম্যাচিং করে আপনারা এই ট্রেগুলো পেয়ে যাবেন।
তাছাড়াও থাকতেছে এই যে আরেকটা অলিভ কালারের মধ্যে, এখানে আপনারা সেট হিসেবে চাইলে এভাবে নিতে পারেন। পার পিস থাকবে 100 টাকা করে, সেট নিতে চাইলে 6টা 600 টাকা থাকবে। সেক্ষেত্রে আপনারা হয়তো কিছুটা অনার পেতে পারেন যদি বেশি করে নিতে চান। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পাতা ট্রে, পাতা শেপের মধ্যে এই ট্রেগুলো পাচ্ছেন 100 টাকা করে। এ ধরনের ট্রে কালেকশান অনেক অনেক কালেকশন পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন সল্ট পট, সুগার পট, তারপর হচ্ছে আপনার ট্রে, এবার কিচেনের অনেক আইটেম পাচ্ছেন আপনারা, সবই পাচ্ছেন পার পিস 100 টাকা। এখানে যে স্পুনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু পার পিস থাকবে হচ্ছে 100 টাকা করে। সিলভার কালার কিংবা গোল্ডেন কালার যেটাই নেন না কেন প্রাইস থাকতেছে 100 টাকা করে। এখানে থাকতেছে ম্যাশার, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মিরর, অয়েল can, সব কিছুই পার পিস 100 টাকা। আসলে একটা একটা করে দেখানো যাচ্ছে না। এখানে প্লাস্টিকের কিছু অয়েল can আছে যেগুলোর প্রাইস থাকবে 100 টাকা। এছাড়াও থাকবে স্টিলের অনেক অনেক কালেকশন, প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন 100 টাকা করে। স্টিলের জগ, মগ, গ্লাস, কড়াই, হাঁড়ি পাতিল সবই থাকবে পার পিস 100 টাকা। সেই সাথে আপনারা পেয়ে যাবেন অনেক অনেক টিফিন কেরিয়ার। টিফিন কেরিয়ারের মধ্যে বিভিন্ন সাইজ থাকবে, যেই সাইজে নেন না কেন প্রাইস থাকবে 100 টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের পুরো দোকানটা। তো এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ মার্কেটে, এটা আপনারা পেয়ে যাবেন। দোকানের নাম মানাম ট্রেডার্স, ভাই ভাই কালেকশন। ফোন নাম্বারে ইচ্ছা করলে আপনারা ফোন দিয়ে দোকানের সাথে যোগাযোগ করতে পারেন, তবে সব কিছু আপনাদের শপে এসে নিতে হবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।